এটা দেখতে একটা সাধারণ টমেটো ভর্তা বা টমেটো চাটনি দেখে মনে হতে পারে, কিন্তু একটা সময় ছিল এটাই আমার সবচেয়ে পছন্দের আর প্রিয় খাবার ছিল। তো আজকে অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি আর আজকে একটা টমেটোর ভর্তা বানাবো, তো সেই জন্য অনেকগুলো টমেটো কেটে নিয়েছি। আর এখন কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে একটু বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। আর তার সাথে আজকে সেই প্রিয় হবার যে গল্পটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভর্তাতে বেশি পরিমাণ রসুন বাটা দিলে ভালো লাগে খেতে। আর পেঁয়াজগুলো হালকা কিছু বাদামি হবে, বাট এতটা পরিমাণ যাতে শক্ত বা নরম এরকম না হয়, মোটামুটি একটা লেভেলে, যাতে মুখে দিলে মাঝে মুখের মাঝে পেঁয়াজের একটু ঝাঁজটা আসে বা পেঁয়াজের যে টেস্টটা ওইটাও মুখে পাওয়া যায়, ওইরকম করে আমরা পেঁয়াজটা ভাজবো। আর রসুনটাও ভালোভাবে হালকা ভেজে নিয়েছি। টমেটোগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর মশলা হিসেবে শুধুমাত্র আমি হলুদ গুঁড়ো আর একটু পরিমাণে জিরে গুঁড়ো ব্যবহার করব। তাছাড়া আমি কোনো ধরনের মশলা এখানে আর ইউজ করব না। তো আমি এখানে ভালোভাবে টমেটো থেকে যে জলটা উঠে যায় সেটাও আমি ভালোভাবে শুকিয়ে নেব। তো তার সাথে আজকে তোমাদের সাথে আমি সেই গল্পটাই শেয়ার করি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার কাছে কোনো ধরনের খাবারই ভালো লাগতো না, আমি কোনো ধরনের খাবারই খেতে পারতাম না, শুধুমাত্র এই টমেটো ভর্তাটা। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি বাংলাদেশে ছিলাম, তো আমার মায়ের কাছেই আমি ছিলাম তখন। আর আমার মাই আমাকে ভর্তাটা বানিয়ে দিত প্রতিদিন রাতে বা দিনে, যখনই আমি খেতে বসতাম আমার শুধুমাত্র এই ভর্তাটাই লাগবে। তো মা আমাকে মাঝে মাঝে অন্য ভর্তাও দিত করে, বাট আমার কাছে এই টমেটো ভর্তাটাই অনেক বেশি ভালো লাগতো। তো প্রথম চার মাস যেটা সবারই হয়, তো প্রথম চার মাসই আমার অনেক বেশি কোনো খাবার দাবারই আমার ভালো লাগতো না, শুধুমাত্র এই টমেটো ভর্তা। তো তারপর এই টমেটো ভর্তা দিয়েই আমার প্রথম চার মাসটা যায়। ভাতের সাথে আর কোনো ধরনের মাছ, মাংস, সবজি কোনো কিছুই খেতে পারতাম না, শুধুমাত্র এই ভর্তা। তো সেই জন্য এই ভর্তাটা একটা সাধারণ ভর্তা হলেও বা টমেটো দিয়ে একটা ভর্তাই একদম সাধারণ, কিন্তু ভর্তাটা আমার খুবই প্রিয় ছিল তখন। এখনও ভালো লাগে আমার কাছে ভর্তাটা। আর এই ভর্তার সাথে সাথে সেই স্মৃতিগুলো এখন মনে পড়ে যায়। কথা বলতে বলতে আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। ইচ্ছা করলে এখানে ধনেপাতা দেওয়া যেত, তাহলে আরও ভালো একটা টেস্ট আসে, কিন্তু আমি শুধুমাত্র চাচ্ছিলাম এভাবে করতে, সেজন্য এরকমভাবে আজকে করেছিলাম ভর্তাটা। শুকনো মরিচের যে একটা পোড়া গন্ধ পেঁয়াজ সাথে, সেই গন্ধের সাথে আসলে এই ভর্তাটা এমনিতেই ভালো লাগে, সেজন্য আজকের রেসিপিটা এইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে।